আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারিদ্র দূরীকরণে কুরআনের নির্দেশ কি, এ ব্যাপারে কিছু আয়াত যখন আমরা পড়ব এবং সেই আয়াতগুলি নিয়ে অ্যানালাইসিস করব, তাহলে আমরা বুঝতে পারব রবের ইসলামী কিংডমে যে যে জায়গাতে আমরা দারিদ্রতা দেখতে পাচ্ছি সেগুলি দূর করা সহজ। 5 দশকের বাংলাদেশে আমরা দেখতে পাই কোরআনের 8 নম্বর সূরা আল আনফাল এর আয়াত নম্বর 41-এ আল্লাহ বলছেন, ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূল ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াওমাল ফুরকান ইয়াওমাল তাকাল জামান আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তোমার কাছে মানুষেরা জানতে চায় খুমুস সম্পর্কে, তুমি বলে দিবে খুমুস হলো, খুমুস কাকে বলা হয়? 5 ভাগের 1 ভাগ। আপনার যে কোনো লাভ থেকে 100 টাকা হাতে আসলো, এর থেকে 5 ভাগের 1 ভাগ 20 টাকা দিয়ে দিতে হবে। তাই আল্লাহ বলছেন, তোমরা সবাই জেনে রাখবে লাভ হিসেবে তোমরা যা কিছু পাবে তা থেকে 5 ভাগের 1 ভাগ আল্লাহ তার রাসূলের জন্য আর ঘনিষ্ঠতার আত্মীয়দের জন্য, এতিম অনাথদের ও কোরআনের কাছে যারা ব্যস্ত তাদের জন্য। যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো, আর আমি আমার বান্দার কাছে পার্থক্যের সময় যা কিছু দিয়ে থাকি যখন তোমরা একে অন্যের মুখোমুখি হয়ে থাকো, তার উপরে যদি আস্থাবান হয়ে থাকো, আসলে আল্লাহ তাআলাই যে সকল বিষয় শক্তির একমাত্র অধিকারী। তো এই আয়াত থেকে আমরা জানতে পারছি আল্লাহ বিশ্বাসী যারা, তারা খুমুস দিয়ে থাকে। আল্লাহ বিশ্বাসী রবের ইসলামী কিংডমে অনেক রয়েছে, তারা ঠিকই তাদের যে কোনো লাভ থেকে 100 টাকা আসলে 20 টাকা দিয়ে দেয়। এখন একটি স্টেট যদি বলে আমরা ইসলামকে পছন্দ করি, শান্তিকে পছন্দ করি, তাহলে সেই স্টেট কিভাবে দারিদ্র দূরীকরণ করবে? এজন্য আমরা এই কোরআনের 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আমরা জানতে পারবো, আল্লাহ বলছেন, ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দিবে খনিজ সম্পদ তো আল্লাহ এবং তার রাসূলের কাজের জন্যই, সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আল্লাহ তাআলার তাবেদার হও আর তার রাসূলের অনুগত হও যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তো এখন যদি আপনি মনে করেন একজন ইসলাম প্রিয়, আপনি দেশ পরিচালনা করছেন, মুসলমানদের অনেক দেশ রয়েছে, মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফিদের, তো দারিদ্র দূরীকরণে খনিজ সম্পদের অর্থ দিয়ে নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন সম্ভব। যদি করা হয়, রবের ইসলামী কিংডমে অন্তত একজন গরিব থাকবে না। কিন্তু এত গরিব কেন, কাদের কারণে? সেজন্য যদি আমরা এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 275, 276, 277, 278, 279 আয়াতগুলি দেখে নিই, তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে রিবাখোর যারা, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে, তাদেরকে শয়তান কি কি করে, এমনভাবে ঝাপটে ধরে যে তারা আর কোরআনের পথে আসবে না। তো অবৈধভাবে মাল দৌলত যারা খাওয়ার চক্করে থাকে, শয়তানের কবজায় এরা থাকে। তাই আল্লাহ বলছেন যে এই রিবাখোরদের বিরুদ্ধে কোরআন শুরুদিন থেকে কি করে আসছে, যুদ্ধের ঘোষণা দিয়ে আসছে। ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি। তো প্রত্যেকটি দেশে আমরা দেখতে পাই অবৈধভাবে রিবাখোররা রয়েছে, মন্ত্রীদের মধ্যে, এমপিসদের মধ্যে, এমনকি রাষ্ট্রপ্রধান, আবার তার ফ্যামিলির লোকেরা অবৈধভাবে ইনকাম করাকে, দেশের সম্পদ আত্মসাৎ করাকে তারা সেটিকে বৈধ মনে করে। তো এদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা দেওয়া রয়েছে। তো দেশের রিবাখোরদের কারণে সমাজে এবং দেশের দারিদ্র্যের মতো যে অশান্তি, সেই অশান্তি আর শান্তিতে পরিবর্তন হয় না। কোরআনের 6 নম্বর সূরা আল আনামের 164 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা তোমাদেরকে প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন। তো আল্লাহ বলছেন কারো চেয়ে কারো মর্যাদা উন্নত করেছেন। উদ্দেশ্য কি? যা দিয়েছেন সে বিষয় একটু পরীক্ষা করবেন। এটি আমরা আমাদের জীবনের জন্য জানতে পারি এই কোরআনের 67 নম্বর সূরা আল মুলকের 2য় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন তিনি দেখতে চান ভালো কাজের দিক থেকে উত্তম কাজ কে করতে পারে। 43 নম্বর সূরা যুখরুফের 32 নম্বর আয়াত মতে আমরা দুনিয়াতে তাদের মধ্যে জীবিকা সামগ্রী যাদের মধ্যে দেখতে পাচ্ছি, আল্লাহ বলছেন আমি বন্টন করি যাতে তারা একে অপরকে সেবক রূপে গ্রহণ করে। তাই তুমি বলে দাও, 34 নম্বর সূরা সাবা এর 36 নম্বর আয়াতে আমার রব রিজিকের প্রশস্ততা দেন এবং সংকীর্ণতা দেন, কিন্তু অধিকাংশ লোক এ ব্যাপারে অজ্ঞ। আর 71 নম্বর সূরা, এই 70 নম্বর সূরা মাআরিজের 19, 20, 21 আয়াতগুলিতে আল্লাহ বলছেন মানুষকে দুর্বল মনে করে সৃষ্টি করা হয়েছে, বিপদ স্পর্শ করলে সে ঘাবড়ে যায় আর স্বাচ্ছন্দ্য আসলে কার্পণ্য শুরু করে। তো দারিদ্র বিমোচনে আপনাকে আমাকে কি করা উচিত? রবের বিধান মেনে চলা উচিত। 90 নম্বর সূরা বালাদের 8 থেকে 18 আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন? আচ্ছা, তাহলে আমি কি তাকে দুটো চোখ দেয়নি আর একটি জিহ্বা এবং দুটো ঠোঁট দেইনি, আর মানুষকে দুটো পথ যে আমি বলে দিয়েছি, কিন্তু সে ঘাঁটি পেরিয়ে যায়নি। তুমি কি জানো সেই ঘাঁটি কেমন বস্তু? অসহায় মানুষদেরকে মুক্তি দেওয়া, ক্ষুধার দিনে খাবার দেওয়া, এতিম আত্মীয়দেরকে কিংবা বিনীত ফকিরদেরকে। তারপরে সে তাদের দলে সামিল হয় যারা ঈমান আনে, ধৈর্য ধারণ করে এবং সদায় ব্যবহারের জন্য উৎসাহ দিতে লাগে। এরাই তো ডানপন্থী সেই ভাগ্যবান লোক। তো আপনি যদি ভাগ্যবানদের অন্তর্ভুক্ত হতে চান, আল্লাহ আপনাকে অর্থ দিয়েছেন, খুমুসের মাধ্যম দিয়ে দেন। নেকির কাজের ভিতরে আমরা যদি 2 নম্বর সূরা আল বাকারার 177 আয়াতে দেখিনি, সেখানে আল্লাহ বলছেন আখেরাতের মুক্তির জন্য আপনি জগতে টাকা পয়সা দিতে পারেন। আল্লাহ বলছেন লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব দিকবর্তী কিংবা পাশ্চাত্য দেশকে আইডিয়াল বানানোতে কোনো পূর্ণ হবে না, কিন্তু পূর্ণের আসল কাজ হচ্ছে যদি কেউ আল্লাহ কিয়ামতের দিন মালাইকাদের উপর, একটি লিখিত গ্রন্থের উপরে, সকল নবীদের উপর আস্থাবান হয় এবং আল্লাহ তাআলার প্রেমে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্য প্রার্থী এবং মুক্তি লাভের জন্য ধন দৌলত আর টাকা পয়সা দান করা হয়।
আর সালাত কায়েম রাখা হয়, যাকাত আদায় করা হয়, অঙ্গীকার ঠিকমতো পালন করা হয়, আর অভাব, রোগ এবং দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করে চলে, এরাই তো সেই দল, উলাইকাল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এবং এরাই তো মুত্তাকিন। তো মুত্তাকিন হতে গেলেও আপনাকে চ্যারিটি দিতে হবে, আপনাকে জাস্টিফিকেশন, পিউরিফিকেশনের জন্য জাস্টিফিকেশন দিতে হবে। আপনাকে আল্লাহ মাল দিয়েছেন, সেখান থেকে খরচ করতে হবে। আপনার হাতে রাজ্য রয়েছে, রাজ্যের যত খনিজ সম্পদ রয়েছে সেখান থেকে গরিবদেরকে দাঁড় করাতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 271 আয়াতে আল্লাহ বলছেন, যদি তোমরা প্রকাশ্যে দান খয়রাত করো তবে তা কতই না উত্তম, আর যদি খয়রাত গোপনে করো, অভাবগ্রস্তদেরকে দাও, তবে তোমাদের জন্য আরো উত্তম। আল্লাহ তাআলা তোমাদের কিছু গুনাহ দূর করে দিবেন। আল্লাহ তোমাদের কাজকর্মের খুব খবর রাখেন। এমনকি আপনি দিতে পারছেন না। 2 নম্বর সূরা আল বাকারার 267 আয়াতে বলা হচ্ছে, হে ইমানদারগণ, তোমরা নিজ উপার্জন থেকে এবং যা আমি তোমাদের জন্য ভূমি থেকে উৎপন্ন করেছি তা থেকে উৎকৃষ্ট বস্তু ব্যয় করো এবং তা থেকে নিকৃষ্ট জিনিস ব্যয় করতে মনস্থ করবে না, কেননা তা তোমরা নিজেদের জন্য গ্রহণ করবে না, তবে চোখ বাঁচিয়ে ছাড়া। জেনে রাখবে আল্লাহ অভাবমুক্ত, প্রশংসিত, এটি সঠিক। তো দারিদ্র বিমোচনের জন্য কোরআনের আরো অনেক আয়াত রয়েছে, কিন্তু শুধু খনিজ সম্পদ যদি আজ ঠিকমতো বন্টন করা হয় দেশের মানুষের মাঝে, কোনোভাবে দেশে গরিব থাকতে পারবে না কেউ। একটু চিন্তা করে দেখুন ঠিক কিনা।